কিরে কিরে খোকা, তুই জানিস না এই জগতে তোর মাতা পিতার তুই ছাড়া আর কেহ নাই? সেই সন্তান বলে, দয়াময়, আমার পিতা আমার মাতা, এই জগতে কে কার পিতা কে কার মাতা? তুমি পিতা তুমি মাতা, তুমি পুত্র তুমি স্বামী, এই জগতে তুমি ছাড়া আর কেহ কাহারও নয়। তাহলে সন্তানও যা বলছে পিতাও তাই বলছে, অর্থাৎ মহাপ্রভু ছাড়া আমাদের কিন্তু কোনো বান্ধব নাই বাবা। যা কিছু অনিত্য জীবগণকে আমরা দর্শন করছি, অনিত্য জীবের সঙ্গে ভরসা করছি অনিত্য জীবের উপর, তাই না? এই যে সব আমার আমার করছি, এটা অনিত্য জীবের উপর ভরসা। অনিত্য জীবের উপর যতক্ষণ ভরসা থাকে ভগবানের চরণ পাওয়া যায় না মা। অনিত্য জীবকে পরিত্যাগ করে যদি তুমি সেই চরণ ধরতে পারো, তাকে ভরসা করতে পারো, যদি মনে যদি কোনো সংশয় না থাকে, যদি ভগবানকে ডাকতে পারো, তাহলে তোমার পাশ থেকে হয়তো সবাই সরে যাবে শেষের দিনে। সংসার কতক্ষণ বাবা? যতক্ষণ সংসারের জন্য করা যাবে ততক্ষণ সংসার আমার, তাই তো? কিন্তু শেষের দিনে যখন যাবে নাম আর প্রাণ, কেউ থাকুক বা না থাকুক, যদি একবার তার চরণ ধরা যায়, সে যেমন ভালোতেই ছিল, মন্দতে ছিল, সুখে ছিল, দুঃখে ছিল, সদা সর্বক্ষণ আমাদের পাশে কে দাঁড়াবে? আমার শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই গৌরাঙ্গ মহাপ্রভু ছাড়া আমাদের কিন্তু কোনো বান্ধব নাই। তাহলে মহাপ্রভু যে নামটা দিয়ে গেলেন মা, হরিনাম কৃষ্ণ নাম, তাই না? এই কলিযুগের মহামন্ত্রটা কি গো মা? এই যে এই যে যে মায়েরা এত কথা বলছেন, এই যে হরি বল, এত কথা বললে হবে? হরি বল হরি বল। তা বাবা, কলিযুগে কলিজীবের পরম উপায়, একমাত্র সম্বল, যেটা ছাড়া আমাদের কোনো গতি নাই, সেই নামটা কি গো বাবা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগে অন্য কিছু নয়, কোনো যাগযজ্ঞ নয়, কোনো পূজা অর্চনা নয়, কোনো ধ্যান তপস্যা নয়। কলিযুগে তোমাকে নাম সেবা দিতে হবে। এই যে নাম, ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ মহামন্ত্র, এই মহামন্ত্রটা তোমাকে জপ করতে হবে, তাহলেই নাম সেবা দেওয়া হবে। আর কলিযুগে এই নামটাই প্রভু নিয়ে এসেছেন, যে নামটা তুমি জপ করলে এই এক নামের মধ্য দিয়ে তুমি তিন যুগের ভগবানকে একসঙ্গে উপাসিত করতে পারবে।
তোমাকে ভাগ ভাগ করে পূজা অর্চনা করতে হবে না, শুধু এই একটা মন্ত্র, এই একটা মন্ত্র জপ যদি করতে পারো, শুধু মন্ত্র নয়, এটা হচ্ছে মহামন্ত্র। অন্যান্য যুগে ভগবান যে নামগুলো এনেছিলেন সেগুলোকে বলা হচ্ছে মন্ত্র, কিন্তু কলিযুগের নামকে বলা হয় মহামন্ত্র। আর মহামন্ত্র জপ করলে মহাপ্রভু বললেন, ওহে জীব, তোমরা মহা মন্ত্র জপ করো, তোমাদের ভয় কিসের? তোমাদের ভয় নেই, আমি তোমাদের শিয়রে দাঁড়ায় আছি। শুধু একবার দুটো বাহু উত্তোলন করে আত্মসমর্পণ করে তোমরা দিনান্তে একবার হলেও এই নাম করো। নাম করলে কি হয় জানো বাবা? নাম করলে খাঁচাটাকে যেমন আমরা প্রত্যেক দিন সেবা করি, তাই তো? সেবা করি কেন? খাঁচার জন্য, খাঁচার কথা ভেবে, খাঁচাটা ভালো থাকবে বলে, তাই না মা? আবার খাঁচাটাকে যত্নে রাখার জন্য, সুন্দর রাখার জন্য কত কিছু ব্যবহার করি, তাই না? কেন? খাঁচার জন্য। কিন্তু খাঁচার মূল্য কতক্ষণ? খাঁচার ভেতরে যতক্ষণ বসে আছে প্রাণ পাখি, ততক্ষণ পর্যন্ত খাঁচার মূল্য। খাঁচাটাকে খাবার দিচ্ছি, কিন্তু খাঁচার ভেতরে যে পাখি আছে তার কথা একবারও ভেবে দেখিনি আমরা। তাহলে খাঁচার ভেতরের পাখি কি খায়? কি খায় মা? পাকা লঙ্কা? হ্যাঁ, কি খায় গো? পাকা পেয়ারা, ছোলা? হরিবল হরিবল। খাঁচার ভেতরের পাখি খায় হরিনাম। হরিনামের দানাটা তোমাকে শুধু দিতে হবে। আর হরিনামের দানা দিতে দিতে যেদিন পাখি উড়ে পালিয়ে যাবে, সোজা চলে যাবে বৈকুণ্ঠ লোকে। আর বৈকুণ্ঠ লোকে যদি একবার চলে যায়, এই যে একবার আসছি আর একবার যাচ্ছি, তাই না? কখনো পশুকুলে, কখনো মানব কুলে, কখনো সাপ হয়ে, কখনো মশা হয়ে, কখনো ব্যাঙ হয়ে, হাতি হয়ে, ঘোড়া হয়ে, কখনো মানুষ হয়ে, এই যে আসছি আর যাচ্ছি, এই আসা যাওয়াটা বন্ধ হয়ে যাবে। একবার যদি সেই বৈকুণ্ঠ লোকে আমাদের প্রাণ পাখিটা চলে যেতে পারে, তাহলে কি গো মা, নামের দানাটা দেওয়া যাবে? যাবে গো? একবার হরিনাম করা যাবে? যাবে। তা হরিনাম তো শুধু বদনে বললে হবে না, একটু দুটো বাহু উত্তোলন করতে হবে কষ্ট করে। হাত আছে মা? একটু হাতটা তুলে দেখি। কই বাবাদের হাত কোথায়? নাই। হরিনাম শুনে শুধু বাড়ি চলে গেলে হবে না, এই নাম সেবা দেওয়ার জন্য আগে আপনাকে আত্মসমর্পণ করতে হবে, তারপরে তো বদনে আপনি নাম বলবেন। দেখি বাবা, যাদের হাত আছে হাতটা তুলুন, না থাকলে তুলতে হবে না, হাতটা তুলুন। হ্যাঁ, সবাই মিলে হাত তুলি আমরা নাম গাইবো, কেমন? হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায়, অবিরাম। হরি নাম কৃষ্ণ
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
এসেছ ভবে যেতে হবে, নাম কর মন তারি পাবে।
এসেছো ভবে যেতে হবে, নাম কর মন পারি পাবে।
এসেছ ভবে
যেতেই হবে, নাম করো মন তারি পাবে।
আর নিতাই গৌর রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম হরি
রাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
কৃষ্ণ নাম সূর্য সম, মায়া গভীর অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নয় মায়ার অধিকার। হরি শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। দুটি বাহু তুলে বদন ভরে,
দুটি বাহু তুলে বদন ভরে,
বাহু তুলে
বদন ভরে, বাহু তুলে বদন ভরে,
বল মন কৃষ্ণ কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে রাম
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম। হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম। হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
প্রেম রসে কৃষ্ণ ভজন হয় যেতে, কৃষ্ণ ভজন ভিন্ন কি আছে এই জগতে। ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, শ্রীহরির কৃপায় পাবে বৃন্দাবন ধাম। এ সবই মন শুধু তোমার জন্য,
সবই মন শুধু তোমার জন্য।
মনটা কথা শুনতে চায় না, তাই না? ভালো কর্ম ভালো লাগে না, ভালো জিনিস ভালো লাগে না, ভালো কথা শুনতে ভালো লাগে না, ভালো কথা বলতে ভালো লাগে না, তাই তো? সব কার দোষ? এই মনের দোষ। কেননা মনই হচ্ছে বড় চঞ্চল, দশ ইন্দ্রিয়ের কর্তাই হচ্ছে এই মন। তা মনটাই হচ্ছে বড় চঞ্চল। তাই বলছে এ সবই মন শুধু তোমার জন্য,
সবই মন শুধু তোমার জন্য,
এ সবই মন শুধু তোমার জন্য,
এ সবই মন শুধু তোমার জন্য।
আর বল মন কৃষ্ণ কৃষ্ণ, সবাই মিলে বলো হরে কৃষ্ণ হরে রাম হরে রাম
কৃষ্ণ রাম জয় জয় অবিরাম। হরি নাম কৃষ্ণ নাম জয় জয় অবিরাম।
এবার একটু হাতটা তুলে, হ্যাঁ একটু হাতে জোরে জোরে করতালি দিয়ে মহাপ্রভু যে নামটা দিয়ে গেলেন, যে নাম ছাড়া জীবের গতি নাই, সেই মহামন্ত্রটা একটু জপ করবো, কেমন বাবা? দেখি আমার বারুইপুরের মায়েদের এবং বাবাদের মহামন্ত্র কত সুন্দর জপ করতে পারে, কেমন? দেখি কেমন ভাবে কেমন ভাবে জপ করতে পারে, একটু জোরে জোরে হাতে তালি দিয়ে, হাত আছে তো, হাতে তালি দিয়ে জোরে জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই
হরে কৃষ্ণ।
হলো, কিন্তু সেই কি হলো বাবা? এখানকার মায়েদের দেখছি গলায় আওয়াজ নেই। ওমা, ঝগড়া করেন না বাড়িতে? ঝগড়া হয় না? বাহ, তাহলে তো বলতে হবে ভালো। ঝগড়া করেন? দেখি কারা কারা ঝগড়া করেন একটু হাত তুলুন তো। ঝগড়া করার সময় গলার আওয়াজ তো সেই বেরোয়, তাহলে একটু নাম করতে হবে না? একটু জোরে জোরে, একটু জোরে জোরে গাইতে হবে, কেননা কানে তত ভালো শুনতে পাই না, একটু নামটা শুনলে ভালো।
ভালো লাগবে আমারও, বাবারও একত্রিত হয়ে সবাই। হ্যাঁ দেখি আপনারা ভালো গাইলে আমি তো অন্য পাঁচ জায়গায় গিয়ে বলতে পারবো আপনারা কত ভালো, তাই না? একটু জোরে জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই জোরে জোরে। বাহ। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরি বল হরি বল।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। বাহ, এই এমন ভাবে এই যে আজকে করে গেলাম, হ্যাঁ এই যে আজকে করে গেলেন এখানে বসে, বাড়ি গিয়ে কিন্তু ভুলে গেলে হবে না। দিনান্তে একবার হলেও একটু সময় করে এই এই কৃষ্ণ নাম মহামন্ত্র নামটা ষোলো নাম বত্রিশ অক্ষর দিনান্তে একবার হলেও জপ করবেন, কেমন মা? তাহলে মহাপ্রভু নাম দিয়ে গেলেন, আর মহাপ্রভু নবদ্বীপে এসে যে সমস্ত লীলা করে গেলেন সবই জীব শিক্ষার জন্য। তাহলে আজকে মহাপ্রভুর ভাবটা কেমন দেখুন। মহাপ্রভু আজকে গদাধর প্রভুর গলাটা জড়ায় ধরে মহাপ্রভু কাঁদছে। হ্যাঁ, এবার গদাধর প্রভু বলছে, প্রভু আমি তো বুঝতে পারছি না তোমার কি হয়েছে, তুমি একটু খুলে বলো মনের কথা। তোমার মহাপ্রভুর কি হয়েছে জানো না? মহাপ্রভুর সেই পূরব লীলা অর্থাৎ শ্রীমতী রাধারানীর কলঙ্ক মোচন লীলার কথা মনে পড়ে গিয়েছে। যখন মহাপ্রভুর লীলার কথা মনে পড়ে যেত তখন মহাপ্রভুর অঙ্গে দেখা যেত অষ্টসাত্ত্বিক ভাবের বিকার। অষ্টসাত্ত্বিক ভাবের বিকার দেখা গিয়ে যে ভাবের ভাবে বিভাবিত হতো সেই ভাবের ভাবে বিভাবিত হয়ে কাঁদত মহাপ্রভু। আজকে কখনো রাধা রাধা বলে কাঁদছে, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, বৈষ্ণব কবি বলছে, দেখেছো যে নাকি জগতের জীবকে কাঁদিয়ে দিয়ে গিয়েছে সে আজকে কাঁদছে। যে নাকি জগৎ জীবকে কাঁদিয়েছে সে কাঁদে কেন? কেন কাঁদছে? কেন কাঁদছে জানো মা? নিজে না কাঁদলে কখনো জগৎকে কাঁদানো যাবে না। তাই মহাপ্রভু নিজে কেঁদে এই জগৎকে কাঁদাচ্ছে। তাই শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু পুরাভাবে বিভাবিত হয়ে বললেন, ওগো কলঙ্কিনী নাম হলো আমার, তাতে নাহি ভয়।
কলঙ্কিনী নাম হলো তাতে নাহি ভয়।
কলঙ্কিনী নাম হলো তাতে নাহি ভয়।
ও হেন অপযশ যেন যুগে যুগে রায়।
হেন অপযশ যেন যুগে যুগে পায়।
বাসুদেব ঘোষে কহে কি কহিব আর?
বাসুদেব ঘোষ কহে কি কহিব আর?
কলঙ্ক মোচন লীলা করিলা প্রচার।
আরে কলঙ্ক মোচন লীলা করিলা প্রচার।
লীলা প্রচার যে করিল,
প্রচার যে করিল,
প্রচার করিল,
প্রচার যে করিল,
যাহা হলো কি গোপন
লীলা প্রচার করিল,
গোলকে গোপনে ছিল প্রচার করিল।
ও যাই রে লীলার বলিহারি প্রচার
বলে যাই রে লীলার বলি,
ভরে একবার বলুন হরি।
বলি যাই রে লীলার বলি,
সবাই বলে বলুন হরি।
বলি যাই রে লীলার বলি হরি।
লীলা প্রচার করিল,
আজ করিলা
প্রচার রে।
কলঙ্ক মোচন লীলা করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন লীলা করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন লীলা করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন করিলা প্রচার রে। ও কলঙ্ক মোচন করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন লীলা করিলা প্রচার রে।
করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন করিলা
করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন
কলঙ্ক মোচন করিলা প্রচার রে,
কলঙ্ক মোচন করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন করিলা প্রচার রে,
কলঙ্ক মোচন করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন করিলা প্রচার রে,
কলঙ্ক মোচন করিলা প্রচার রে।
ধাধা ভিন্না
কলঙ্ক মোচন করিলা প্রচার রে।
ছা ধেরেতা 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 তেরে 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 তা তেরে তা তা তেরে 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 তা তেরে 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 তা তেরে তা তেরে তা তেরে ধেরেতা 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 তেরে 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 তা তেরে তা তেরে তেরে তা তেরে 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 তা তেরে তা ধো তা করিলা প্রচার রে,
কলঙ্ক মোচন করিলা প্রচার রে, কলঙ্ক মোচন করিলা প্রচার রে। কলঙ্ক মোচন কলঙ্ক মোচন কলঙ্ক মোচন করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন করিলা প্রচার রে,
কলঙ্ক মোচন করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন করিলা প্রচার রে,
কলঙ্ক মোচন করে প্রচার রে।
কলঙ্ক মোচন করিলা প্রচার রে,
কলঙ্ক মোচন করে প্রচার রে।
কলঙ্ক মোচন করিলা প্রচার রে,
কলঙ্ক মোচন করে কলঙ্ক মোচন করিলা প্রচার রে,
কলঙ্ক মোচন করিলা প্রচার রে,
কলঙ্ক মোচন করিলা প্রচার রে।
কলঙ্ক মোচন করিলা প্রচার রে।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল।
জয় রাধে, জয় রাধে। এতক্ষণ আমরা সকলে নবদ্বীপে ছিলাম, গৌরলীলা আস্বাদন করলাম। এখন চলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবন ধামে, তাই তো মা? যাবেন তো বৃন্দাবনে? যাবেন? যাবেন না? বাড়ি যাবেন? বৃন্দাবন যাবেন? কারা কারা যাবেন একটু হাত তুলুন তো।
সবাই যাবে না।
এখানকার মায়েদের হাত তুলতে বড় কষ্ট দেখছি, কি ব্যাপার গো? যাবেন না বৃন্দাবনে? দুটো বাহু তুলে একটু, বৃন্দাবনে যেতে গেলে হাত তুলতে হবে, না হলে ট্রেনের টিকিট কাটা যাবে না। একটু হাত তুলে। বৃন্দাবনে যেতে গেলে বদন ভরে বলতে হয় কি? কথা না বললে কিন্তু আমিও বলবো না। কি গো মা, কথা বলবে না? তোমাদের গ্রামে এসেছি, কথা বলবে না? বলবে? এই বৃন্দাবন ছেড়ে অন্য বৃন্দাবনে যাবো কেন? এটাকে বৃন্দাবনে পরিণত করতে হবে, আর পরিণত করতে গেলে রাধা নাম বলতে হবে। আপনি ভক্ত, আপনি আগে জানুন, তারপরে তো আপনি বলবেন এই কথাগুলো। বৃন্দাবন ধাম তো এমনি এমনি হয় না। রাধে রাধে। বৃন্দাবন তখনই হবে যখন রাধা নাম বদন ভরে আমরা বলতে পারবো, তাই না? এতক্ষণ নবদ্বীপে ছিলাম, নিতাই গৌর হরি বল বলেছি, নিতাই গৌরের নামে জয়ধ্বনি করেছিলাম, তাই নবদ্বীপ ধামে ছিলাম। এবার চলে যাব বৃন্দাবনে। বৃন্দাবনে যেতে গেলে রাধা নাম গাইতে হবে, তারপরে সেটা বৃন্দাবন হবে। তাহলে বলা যাবে রাধা নাম? প্রেম সে বলি রাধা রানী কি? বাবারা, রাধা রানী কি? হ্যাঁ, চলুন চলে যাই রাধা নাম গাইতে গাইতে মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম। ও রাধে রাধে রাধা ঢুঁড়ে রহি, किसने मेरा श्याम देखा।
राधा ढूंढ रही है किसी ने मेरे देखा।
राधा ढूंढ रही किसी ने मेरा श्याम देखा।
राधे राधे राधे। राधा तेरा श्याम हमने वृंदावन में देखा।
राधा तेरी श्याम हमने वृंदावन में देखा।
राधा तेरा श्याम हमने वृंदावन में देखा।
राधा तेरी श्याम हमने वृंदावन में देखा।
राधे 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 जपते हुए किसी ने मेरा श्याम देखा। राधे
राधा ढूंढ रही है किसी ने मेरे श्याम देखा।